নমস্কার বন্ধুরা, Surojit Food and Vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ বানিয়ে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে ফ্রাইড রাইস এবং সঙ্গে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে দেরি না করে চলুন আমরা শুরু করে দিই অনুষ্ঠান বাড়ির মতন ঝরঝরে ফ্রাইড রাইস। তার জন্য সর্বপ্রথম এখানে বাসমতি রাইস লাগবে। আমি এখানে 700 গ্রাম বাসমতি রাইস নিয়েছি, ভালো করে বেছে ধুয়ে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 2 থেকে 4 ঘন্টা। উপকরণ হিসাবে লাগছে তেজপাতা, লাগছে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, লাগছে রিফাইন অয়েল, লাগছে কাজু এবং কিশমিশ, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো চিনি এবং ঘি। এছাড়া সবজি হিসাবে বিনস কুচি, গাজর কুচি এবং ক্যাপসিকাম কুচি। সর্বপ্রথম আমি কড়াইয়ে জল গরম করে নিয়েছি, অর্থাৎ জলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে এবং সেখানে যোগ করব লবণ, 2 চামচ মতো লবণ, তেজপাতা এবং গোটা গরম মশলা এবং 2 চামচ মতন সয়াবিন অয়েল। তারপরে আমরা ভিজে রাখা চালটা দিয়ে দেব সেই গরম জলের মধ্যে। ভালো করে মিশ্রণটিকে নাড়াচাড়া করে দেব এবং হতে দেব কিছু সময় ধরে। এখানে অবশ্যই আমরা ভাতটা করে নিয়েছি 80% মতন সেদ্ধ করে। আমার সময় লেগেছে মাত্র 25 মিনিট, 20 থেকে 25 মিনিট। আমার 80% চাল সেদ্ধ হয়ে গেছে এবং আমি ফ্যান ঝরিয়ে নিয়েছি। তারপর কড়াই আবারও গরম করে নেব এবং গরম করে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব রিফাইন অয়েল বেশ কিছুটা পরিমাণে। দিয়ে দেব ঘি। আমি ঘিটা এখানে ছেঁকে নিয়েছি। তারপরে আমি দিয়ে দেব একটু গোটা গরম মশলা ফোড়ন, দেব দুটো তেজপাতা ফোড়ন। এগুলি একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেব কাজু এবং কিশমিশ, সেটাকেও ভালো করে ভাজা ভাজা করে নেব এবং ওইগুলোর মধ্যে দিয়ে দেব আমি প্রথমে গাজর কুচি। গাজরটা একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তারপরে দিয়ে দেব বিনস এবং ক্যাপসিকাম কুচি। সমস্ত উপকরণগুলি ভালো করে নেড়ে নেব এবং হালকা ভেজে নেব। তারপর যোগ করব তার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ।
লবণ দিয়ে আমি বিভিন্ন সবজিগুলিকে ভালো করে নাড়াচাড়া করে নেব এবং আপনাদের পরিমাণ মতো চিনি যোগ করেছি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম কিন্তু মিষ্টি এখানে দেবেন। এবার সমস্ত উপকরণগুলি ভালো করে নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা জল ঝরানো বাসমতি রাইসগুলো আমি অল্প অল্প করে সেই সবজির মধ্যে দিয়ে নাড়াচাড়া করব। এখানে অবশ্যই একবারে দেবেন না, তাহলে নাড়াচাড়া সমস্যা হবে এবং রাইসগুলো কিন্তু ভেঙে যেতেও পারে। আমি এখানে তিনবারে রাইসগুলো মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি। এইভাবে আলতো হাতে কিন্তু সবজির সঙ্গে রাইসগুলো নাড়াচাড়া করে নেবেন। বিভিন্ন টিপস এবং ট্রিক্স যদি ফলো করেন তাহলে আপনার ফ্রাইড রাইস কিন্তু ঝরঝরা হতে বাধ্য। যাক, আমার মেশানো প্রায় হয়ে গেছে এবং ওপর থেকে আমি আরও কিছুটা পরিমাণ ঘি ছড়িয়ে দেব। আমার ঘি ছড়ানো প্রায় কমপ্লিট। এবার আমরা রাইসের ওপর থেকে একটু অল্প সামান্য কেওড়া জল ছড়িয়ে দেব। কেওড়া জলের পর দেব একটু গোলাপ জল, যাতে অনুষ্ঠান বাড়ির মতন একটু ফ্লেভার আসে। আপনারা এই দুটো স্কিপ করতে পারেন। এবার কেওড়া জল এবং গোলাপ জলটা ভালো করে আমরা রাইসের সঙ্গে মিশিয়ে নেব। যাই হোক, আমার আলতোভাবে মেশানো হয়ে গেছে এবং ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো আমি ছিটিয়ে দেব এবং ভালোভাবে নাড়াচাড়া করে নিলে রেডি হয়ে যাবে অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরা ফ্রাইড রাইস। দেখুন কত সুন্দর লাগছে, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। চলুন এবার সার্ভ করব। এই দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন অনুষ্ঠানের বাড়ির মতন ঝরঝরে ফ্রাইড রাইস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আমার সার্ভ করা হয়ে গেছে এবং সঙ্গে আমি একটু চিকেন কষা দিয়ে দিয়েছি আর দিয়েছি কিছু স্যালাড। আপনারা আলুর দম দিয়েও খেতে পারবেন। কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে বলে যাবেন। যাই হোক, আজকের মতন এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।